মিফতাহুল সুস্থ হয়ে গেছে, আসো। মিফতাহুল হাঁটতে পারো না তুমি? মিফতাহুল হাঁটতেছে দেখ,
দেখি এই তো পাইরা লাইছে মনে হয়।
ওই যে ডিম,
এই যে ডিম। এটা হলো কালকে, এটা কালকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মিফতাহুল, সবার একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ, ওই কি ধরছে নি? এই যে একটু ধরছে।
সমস্যা নেই, বলেন।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না তৃতীয় দিন, আজকে হচ্ছে দ্বিতীয় দিন মিফতাহুলের সুন্নতে খাতনা করা হয়েছে। আজকে দ্বিতীয় দিন। আজকে হচ্ছে মিফতাহুলের ন্যাকড়া খোলানো হয়ে গেছে। এখন শুধু মিফতাহুলের ওষুধ খাওয়াইলে আর পাউডার। তো মিফতাহুল এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ হয় নাই কে, তো আপনারা সবাই দোয়া করবেন যাতে মিফতাহুল সুস্থ হয়ে যায়। এখন বেশি সময় লাগবে না, এখন ঠিক মতো যদি মেডিসিন গুলা খায় তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে গা। আর সাত দিনের দিন হচ্ছে মিফতাহুলের মাথায় পানি দেওয়া হবে। মিফতাহুলকে আমাদের এখানে হচ্ছে বাচ্চাদেরকে সুন্নতে খাতনা করানোর পরে হচ্ছে সাত দিনের দিন আহ মুরব্বীরা আগে থেকে হচ্ছে মাথায় পানি দিত, মানে তেলই দিত। বিয়ে একটা মানুষ বিয়ে করার সময় যখন যেভাবে মাথায় পানি দেয়, তেলই দেয়, সেভাবে করবে। আর আজকে মিফতাহুলের তিনটা নেকড়া দেওয়া হয় সুন্নতে খাতনায়। তো ফার্স্টে কালকে হচ্ছে একটা খোলানো হয়েছে, কালকে দ্বিতীয় দিন ছিল, আর আজকে তৃতীয় দিন। তো আজকে হচ্ছে দুইটা, দুইটা দিছে উপর দিয়ে আর ভিতরে একটা ছিল। তো আজকে দুইটা খোলানো হয়েছে। বল বাইরে হচ্ছে, আগের বাচ্চারা নাকি পদ্মায় এবং পানিতে গোসল করতো, ওইটা ভিজতে ভিজতে খুলে যাইতো। তো এখন তো বর্তমানে বাচ্চারা পানিতে যায় না, তো সেক্ষেত্রে হচ্ছে বড় বলের ভিতর হচ্ছে পানি দিছে। পানি দেওয়ার পরে ওই পানির ভিতর হচ্ছে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত বসায় রাখছি, ভিজাই রাখছি। ভিজানোর পরে ওইটা যখন নরম হয়েছে তারপর আস্তে আস্তে টান দিয়ে ওইটা খোলানো হয়েছে। আর এত পরিমাণ ব্যথা পাইছে এবং এতটা কষ্ট হয়েছে সেটা আমি বলেও বুঝাইতে পারবো না। মিফতাহুল মনে হয় যতটা কষ্ট পাইছে সেম সেরকম দ্বিগুণ মনে হয় আমি বেশি কষ্ট পাইছি। তো আমার এত ভয় লাগে আর এত কষ্ট লাগে, মানে ও মুখ দিয়ে একটু আর শব্দ করলে আমার খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। এই জন্য মাসুদ আমারে অনেকবার মানে ধমক দিছে যে আমি এরকম করি কেন।
সুন্দর দিছি, সুন্দর দিছি,
তো একমাত্র একটা মাই জানে যখন একটা সন্তানের কোনো একটা কিছু করে বা কোনো একটা কষ্ট হয় তখন মা বাবার কাছে কেমন লাগে, এটা একমাত্র মা বাবা জানে। তো আসলে খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, কারণ এত কষ্ট সেটা আমি কখনো দেখি নাই। মানে আমার চোখের সামনে আমি কখনো বাচ্চাকে সুন্নতে খাতনা করানোর পর কতটা কষ্ট হয় সেটা আমি দেখি নাই, এই প্রথম দেখলাম।
তো কষ্ট তো হবেই অবশ্যই, আর এই কষ্টের মাঝেই হচ্ছে এটা করাইতে হবে। আর এক আঙ্কেলের না ভাই আমি জানি না সঠিক, লন্ডন থেকে একটা আমার মনে হয় ধর্মটা হিন্দু হবে যেটা সম্ভাবনা, এ কারণে হয়তো হয়তো জানে না সে যে সুন্নতে খাতনা কাকে বলে, আমাকে একটু বলতে বলছিল। তো আসলে আমাদের মুসলমান ধর্মে আমরা মুসলিম পরিবার সন্তান, আমাদের ধর্ম হচ্ছে।
এই মিফতাহুল সুস্থ হয়ে গেছে, আসো। এই তো হাঁটতে পারো না তুমি? মিফতাহুল হাঁটতেছে দেখেন। হ্যাঁ মিফতাহুল আসতেছে, আসো আসো আসো। মিফতাহুল আমরা এই পানির মধ্যে, দেখ মিফতাহুল টাইগার আইছে, টাইগার। মুশফিকা সরো।
হ্যাঁ,
হুম আসো। এই
এখন হচ্ছে মিফতাহুলকে পানির ভিতর ভিজাইয়া রাখতে হবে, ভিজাইয়া অনেকক্ষণ রাখতে হবে না।
অনেকক্ষণ রাখবো তারা মনে কর বিজলি টান দেখালাই দিন।
ছেলেকে হচ্ছে গোসল করে আনলাম, আর একটা তেনা খুলে আনলাম, ঘরে আনলাম। এখন হচ্ছে মিফতাহুলের জন্য হচ্ছে
তেনা কি আপনি খুলছেন? তেনা তো আপনি খুলেন নাই।
আমি খুলছি আর আমার আপাই খুলছে, দুজনে মিলে খুলছি। তো এই যে এখানে হচ্ছে মালটা কাটছি মিফতাহুলের জন্য। মিফতাহুলকে হচ্ছে প্রচুর পরিমাণ মালটা খাওয়াইতে হবে, মালটার রস আর হচ্ছে লেবুর রস যত খাওয়াবো ততই ওর হচ্ছে ঘাও শুকাইবে তাড়াতাড়ি। তো আমাদের যেরকম সিজার করা হয় না, সিজারের পর যেরকম ঘাও শুকানোর জন্য মালটা লেবু এগুলো খাইতে হয়, তো সেম ওরকমই। তো এই জন্য মালটা কাটতেছি। আর এখন আজকে মানে এত পরিমাণ গরম সেটা বলেও বোঝানো যাবে না, কালকেও ছিল আজকেও সেম, কারেন্ট নাই, কালকেও কারেন্ট ছিল না আজকেও কারেন্ট নাই। তো গরমের কারণে মানুষ কিছুই করতে পারতেছে না। এখন হচ্ছে ফ্রিজে তিনটা আমড়া ছিল, তো আমি ভাবলাম যেহেতু গরম তো গরমের মাঝে আমরা খাই কাসন্তি দিয়ে, তাহলে একটু ভালো লাগবো। তো এই জন্য আমরা কাটতেছি। আমরা কাটে কেমনে আমি তো তাও জানি না।
নিয়ে আসছে।
আমি লতা কইতাছে কই আগু মন থাকতো নি লেবুর কথা।
না আমার তো মনে থাকবো, আশ্চর্য।
আর কে না থাকুক আর মন থাকবো।
নে যে মালটা,
লেবু নিয়ে আসছে, একলা রেখে দিছে কেডা?
মিম আমার দিয়ে যান, দুপুরে ভাত খাম।
রেখে দিছে। তো মাত্র আসলো লেবু নিয়ে। আর এই সাইডে হচ্ছে আপনার জন্য গরমের মধ্যে কাছে এর জন্য কিছু একটা ব্যবস্থা করেন।
না না কিছু ব্যবস্থা করা লাগবে না,
এই ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, দেখেন
এই নেন
আমরা মাখবো এখন, বুঝতে পারছেন?
তিনটা আমরা ছিল, মা এনে দিছে কি জানি।
আমি মনে মনে কইতেছি ফোন তো কম হ্যাঁ আমরা নিয়ে যেতে লেগা ভাবতেছিলাম, আমি জানি যে কারণ
আমরা খুঁজছি পাই নাই,
হ্যাঁ যে
গরম
কারণ আমরা হচ্ছে গিয়ে বলে দাম বাইরে গেছে এই জন্য আনে না মানুষে।
কাসন্তি এনে ইয়া কয় কি কত দাম বলছে,
জিজ্ঞেস আমরা আমরা কই কয় বাবা রে আমরার দাম বাইরে গেছে গা, আমরা আমরার দাম কইলেই বেটারা কই এত দাম কে, তাহাটা কিনে না যদি এই কথা শুনতে হয় তো এই জিনিস আনমুকা।
আমাকে আমরা চলে দেয় কোনটা হে রান্না করতে মি দেয়া
এটা মাখেন, আমরা একটু সবাই খাই।
এটার মধ্যে তো আরো ই লাগবো, মরিচের গুঁড়া, একটু লবণ,
মরিচের গুঁড়া, শুকনো মরিচ আছে নি?
মরিচে ফাঁকি দেয় আর লবণ দেয়,
হ্যাঁ মিক্স।
দেন দেন, হেঁটে দিলে
এটা ঢালে
আমার দেশ কে আমার হাত জ্বলবো, লুলা হাত না আমার।
যান মাইকে নিয়ে আসেন, আসতেছি।
ভালো করে খাও, ভালো করে খাও। এই দুবাই দেখো
খোয়া নেই খোয়া নেই।
কম কম মনে হচ্ছে।
পার কম কম মনে হয়েছে না, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এটা।
বউ রান্তাছে, ওই যে আমার বউ রান্তাছে।
আমি কি নতুন গাড়ি পাওয়ার এত কম কেন?
রান্তাছে পোলা আপনি গেছে ওই যে
ভালো হয়েছে, রফিকুল রাখবো আর মা কাম করবো।
কাম করবো জ্ঞানকে হ্যাঁ উঠে উঠলো দশটা বাজে সব কাম হারিয়ে লাগছে, এখন গেছে গ্রাম
সাউন্ডটা একটু বেশি,
এটা ভিতরে দিয়ে দিই না,
সাউন্ডটা বেশি না, পিকআপটা এই রেঞ্জটা একটু বেশি, রেঞ্জ কমাইতে হইব।
স্টার্ট দিলে সাউন্ডটা বেশি মনে হচ্ছে।
আরে লতা, তুই এই যে তোর হাসিটা কইছ তুই মাছ বাস।
ভিসা ক্যান্সেল করে নাই, জি ক্যান্সেল করছে, টিকিট ক্যান্সেল করছে।
মিমটা রাখে আমরা মাখা খাইয়া লাইতাছি। হুম, মিম বকবো না, মিমটা রাখা খাইয়া লাইতাছি,
বকলে বকুক দা।
খাওয়ার কাম খাইয়া লই
ও এই কটা মিমরা দিবে কি?
আর আমরা খাম কি।
আমি তোরা খাবে কি?
হুম,
মজা আছে।
মনে হচ্ছে। লতারে দে, লতারে দে, এনে লতা নে।
লতা নে আরো নে। তো সে আঙ্কেল হয়তো জানে না, আশেপাশে হচ্ছে বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, এই জন্য কথা ঠিক মতো গুছিয়ে বলতে পারতেছি না। আর আমাদের, আমরা হচ্ছে মুসলিম পরিবারের সন্তান, ঠিক আছে, আমাদের ধর্ম হচ্ছে মুসলমান। তো এক একজনের ধর্ম হয়তো এক এক রকম, জানি না কোন ধর্মে কোনটা করে। আর যাদের যে ধর্ম সেটাকে অনেক ইম্পর্টেন্ট মনে করা এবং সেই ধর্মান ধর্মকে অনেক সম্মান করতে হয়, সেই ধর্ম অনুযায়ী হচ্ছে <clears throat> কাজ করতে হয়।
নিতে হলে নাও।
তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মুসলমান ধর্মে বাচ্চাদের যখন এই ছয় সাত বছর হয় বা পাঁচ বছর হয়, তখন হচ্ছে ছেলে যারা ছেলে বাচ্চা তাদেরকে হচ্ছে সুন্নতে খাতনা করানো হয়। তো সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, বুঝতে পারছেন। তো সুন্নতে খাতনা করানোর পরে হচ্ছে গা ওইটা তিনটা ন্যাকড়া দিয়ে বাইদা দেয়। তো অনেকে হসপিটালে করায় ডক্টর দিয়ে, অনেকে বাসায় হাজাম দিয়ে করায়। আর সেগুলো তো আপনারা ভিডিওতে দেখছেন কিভাবে হাজাম দিয়ে করানো হয়েছে। যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা না দেখছেন তারা অবশ্যই পিছনে ভিডিওটা দেখে নেবেন। তো হাজাম দিয়ে করাইলে কষ্টটা একটু কম পায়, হসপিটালে করলে হচ্ছে বাচ্চারা ভয়ে একদম আতঙ্ক হয়ে যায়। আর ওইখানে কোনো মায়া দয়া নাই কা, ডক্টররা যেভাবে করায় অনেক সময় রক কাইটা যায়, অনেক প্রচুর পরিমাণ ব্লাডিং হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে আরো চার পাঁচটা বাচ্চা করাইছে কয়েকদিন আগে, আর সবাই বলতেছে যে বাসা হাজাম দিয়ে করাইলে ভালো হবে। তো মিফতাহুলকে একমাত্র উৎসাহ দেওয়ার জন্য, যাতে আর ভয় না ঢোকে ভিতরে, যাতে হাসি খুশি থাকে এবং আনন্দের মাঝে থাকে, সে কারণে তো আপনারা অবশ্যই দেখছেন ভিডিওতে কতটা আনন্দ করা হয়েছে, বেলুন দিয়ে সাজাইছে, সব বাচ্চারা একসাথে ছিল।
আমার জায়গা থেকে আমি পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছি।
তো এ কারণে হচ্ছে মিফতাহুল যাতে ভয়টা না পায়, ও যাতে হাসি খুশি থাকে, তার মাঝে যাতে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি, এই জন্য ওর জন্য ওই আয়োজনটা করা ছিল।
মিফতাহুল, এ মিফতাহুল, মিফতাহুল রে, এ মিফতাহুল, তোমার বগালে কেডা ছিল যখন তোমার সুন্নতে খাতনা করায়?
মিফতাহুল
কে বগাল ছিল তোমার?
কে ছিল পাশে
হ্যাঁ,
বলো? আর কে?
কইলো কেডা নিছিল কেডা তোমারে?
ঘর থেকে কুলি করে নিয়েছিল কেটা তোমার?
তো ভাইয়া নিছে, আর হচ্ছে তোমার ওর দাদাই আসল না ধরছে না,
হ্যাঁ, তোমার এই ঘর থেকে কুলি করে নিয়েছিল কেটা লুঙ্গি পরে?
সবাই ছিল আশেপাশে, ওর দাদাই ধরছে, মাসুদ কুলে করে নিয়ে গেছে এটা বলতাছে।
মনে আছে না? হ্যাঁ জিজ্ঞেস, মনে আছে তোমার?
তো ওই সময় কিন্তু ওই ততটা ভয় পায় নাই, কারণ সবাই দুষ্টামি করছে, এক একজন এক এক প্রশ্ন করছে। মাসুদ ওর পাশে ছিল, মাসুদ নাকি বলছে তোমার স্কুলে কয়দিন ছুটি দিছে, মানে ওকে হচ্ছে অন্য ধ্যানে রাখছে। তো ওই সময় একটা ইঞ্জেকশন দিছে, তো ওইটা হচ্ছে বোত মাইরা ফালাইছিল, তো ব্যথা পায় না ওই সময়। কিন্তু ওই সময় এটা হচ্ছে কি সেম সিজারের মতো, আমাদের যখন সিজার করছে একটা ইঞ্জেকশন দেওয়ার পরে অপস করে ফেলায়, কাইটা সিরা ফেলায়, তো বলা যায় না ওই সময় কোনো ব্যথা ছিল না, পরে হচ্ছে কষ্টটা হয়।
হ্যাঁ,
তো সেম এই জিনিসটা ওরকমই, পরে অনেক কষ্ট। তো তিন দিন ধরে মানে এত কষ্ট, আমার বাচ্চা সারাক্ষণ শুধু বিছানায় শুয়ে থাকে, হাঁটাচলা করতে পারে না, মানে অনেক কষ্ট করে। আর মিফতাহুল ওই সময় বুঝতে পারে না, এখন বলতেছে যে আম্মু আমি হিন্দু থাকতাম সেটাই ভালো ছিল, আমার কেন মুসলমানি করাইলা, আরো পরে করাইতা, এত কষ্ট, আর ঘরের ভিতর ভালো লাগে না, হাঁটতে চায়, বন্ধুদের সাথে খেলতে চায়, তো এরকম কোশ্চেন করে। তো আসলে বাচ্চাদের এটা একটু কষ্টই হবে। তো এখন যেহেতু ন্যাকড়াগুলো খোলানো হয়ে গেছে, এখন ওই যে ওই মেডিসিনগুলো দিছে ওরে দেখা, এই যে এটা ওষুধ দেওয়া হয়েছে সিরাপ, আর ওই আর এই যে মালটা
এই যে কিছু মাল টাকা একটা খাওয়াইছি আর এখানে রাখছি, মানে ওর কাছে সবসময় মানে আমার থাকতে হইলেছে।
ড্রপ পাউডার দিছে। তো এখন ন্যাকড়া ফালানো হয়ে গেছে, এখন ওই পাউডারটা দিয়ে রাখতে হবে। আর হলো ওষুধগুলো খাওয়াইলে হয়তো আর দুই একদিন পরেই হাঁটা চলা করতে পারবে, ভালো হয়ে যাবে। আর সাত দিনের দিন হচ্ছে ওর হচ্ছে ই করা হবে, তেলই দেওয়া হবে, মাথায় পানি দিবে, সবাই মিলে অনেক মজা করবো, আনন্দ করব, ছোটখাটো একটা অনুষ্ঠানের মতো হয়ে যাবে। সেটা তো অবশ্যই ভিডিওতে ভিডিওতে দেখতে পারবেন। আর অনেকে দেখে বলতেছেন কি মিফতাহুলের এত মানুষ আসছে, দাওয়াত করছেন কেন, সবাইকে সেমাই খাওয়াইতেছে। তা আসলে যেদিন সুন্নতে খাতনা করানো হয় ওই দিন কিছু খাওয়ায় না, দেশের নিয়ম যেটা।
আচ্ছা, বিষয়টা আমি একটু বলি আমি একটু বলি সেটা হচ্ছে মেনলি হচ্ছে হচ্ছে ছোট মানুষ এক, দ্বিতীয় কথা হচ্ছে ওর বাবা বাসায় নাই, তৃতীয় কথা হচ্ছে যে ওর ভিতরে যে ভয় যে না কাজ করে, এটার জন্য আমাদের যেখানে যা করা দরকার ছিল সবার আনন্দের সাথে একসাথে থাইকা যেন আনন্দের ভিতরে থাইকা যেন হুট করে আমরা কাজটা করে ফেলতে পারি, এই জন্য হচ্ছে মেন উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ ওই ওই কালকে ওই ওইটা করা হয়েছে।
নিয়ম কারণ এরকম কিছুই না। আর সবাই আসছে, সবার মিষ্টি মুখ করাইছি,
তো এই জন্য কারণ লোকজন সবাই আসছে, এই জন্য হচ্ছে সবাইকে মিষ্টি মুখ করাইছি, আর হালকা পাতলা ভিতর সেমাই রান্না করছি, সবাইকে খাওয়াইছি খাওয়াইছি।
হ্যাঁ খাইছি, যে যে খাও, বাচ্চারা সব খাইছে।
এটা ওরকম কোনো নিয়ম নাই, আর ওইটা ওই দিন কোনো আবার অনুষ্ঠানও না ওইটা।
মিফতা হলের কিন্তু অনেকগুলো বন্ধু আইছে, মিফতা হলে অনেকগুলো বন্ধু হয়েছে মিফতা হলের।
হ্যাঁ, অনেক ওর বন্ধুরা আসছে, আমার আশেপাশে লোকজন ছিল, ওর দাদিরা চাচিরা যারা ছিল আশেপাশে সবাই আসছে। তো এই জন্য হচ্ছে মিষ্টি মুখ করানো হয়েছে আর সেমাই রান্না করে খাওয়ানো হয়েছে। তো ওই দিন তো আর খাওয়া না, ওই দিন মিফতাহুলের তো অনুষ্ঠান করা হবে ইনশাল্লাহ।
হুম,
ফ্যান মুনা প্যান
কি পরবা?
হ্যাঁ পড়তে পারবা প্যান্ট,
প্যান
প্যান।
আর এক স্যার শুধু প্যান্ট পরতে চায়, সবই পরতে পারবা।
প্যান পরবা তো হুন্ডা উঠবো কবে? হুম,
আর যে খাওয়ার বিষয়টা আসলে মিফতাহুলের জন্য হচ্ছে অনুষ্ঠান করা হবে। তো কবে অনুষ্ঠান করব, কত তারিখে কি করব সেটা আপনারা জানতে পারবেন ভিডিওতে। ওই সময় হচ্ছে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব। আর ওই দিন ছিল শুধু আনন্দের মাঝে ওকে আনন্দ দেওয়ার জন্য অতটুকু করা হয়েছিল, ঠিক আছে।
অনুষ্ঠান করবেন।
অনুষ্ঠান তো অবশ্যই করতেই হবে, অনুষ্ঠান লাগবে না হ্যাঁ বড় হইলে।
বড় হইলে বড় হইলে
আর বাসা হচ্ছে একদম খালি বাসা, ফাঁকা, ওর বাবা নাই বাসা, দাদা দাদা নাই।
আর আপনাদের জন্য একটা গুড নিউজ আসতেছে অতি তাড়াতাড়ি। সবার মুখে
তো আপনারা সবাই দোয়া করবেন মিফতাহুলের জন্য, যাতে ওই অতি শীঘ্রই সুস্থ হয়ে যায় এবং ভালো হয়ে যায়। কারণ ওর কষ্ট দেখলে আমার খুব খারাপ লাগে। আর কালকে রাত্রে কালকে রাত্রে আর তার আগের দিন দুইটা রাত ধরে মানে এক ফোঁটা ঘুম কয়েক, আর ওর চোখেও নাই আমার চোখেও নাই।
এ।
ওর নানি থাকে বাসায়, ওর পাশে রাখি ওর এই সামনের খাটে। আর মুস্কানকে নিয়ে আমি ভিতরে থাকি, কারণ মুস্কান পরে লাথি লুথি মারে, এ কারণে থাকি না মুস্কানকে নিয়ে। আর এত পরিমাণ চিৎকার পারছে কালকে রাত্রে, মানে এত ব্যথা উঠছে, ওষুধ খাওয়াইছি, বাসায় যে ডোজ ছিল ওইগুলো দিছি, কিন্তু কাজ হয় নাই। তারপর রাত সাড়ে নয়টার পরে যাইয়া মাসুদ যাইয়া ডাক্তারের কাছে যাইয়া রূপবাবুর হাত থেকে আবারও ডুস আনছে। ওই ডুস দেওয়ার পরে একটু ব্যথাটা কম ছিল। তো এত কষ্ট আমি এটা আগে কখনো জানতাম না, তো এখন চোখ দিয়ে দেখতেছি, আমারও খুব খারাপ লাগে, অন্য কোনো কিছু করতে পারি না। আর দুই দিন ধরে তো কোনো কারেন্টই ছিল না, কালকে আর পরশু দিন এত কষ্ট হয়েছে, সারাক্ষণ শুধু বাতাস করতে হয়েছে হাত পাখা দিয়ে। তো এই ভিডিওগুলা সবাই আপনারা দেখতে থাকেন, পরবর্তী ভিডিওগুলা। আর সবাই দোয়া করবেন ওর জন্য। আর আপনারা যে অনুষ্ঠানের কথা বলছেন, অনুষ্ঠান ইনশাল্লাহ হবে, সবাইকে নিয়ে আমি ধুমধাম করে বিশাল বড় একটা অনুষ্ঠান করব।
আর সে সময় তো ভালো আসলাম।
কারণ আমার ওই সময় তুমি ভালো হয়ে যাবে। আর অনুষ্ঠান করতে হবে ওই যখন পুরা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে, ওই যাতে আনন্দটা করতে পারে, ওই সময় হচ্ছে অনুষ্ঠান করা হবে। তো কারণ আমি কখনো অনুষ্ঠান করি নাই, আমার দুইটা ছেলে মেয়ে হয়েছে, অনুষ্ঠান করি নাই। আর আমাদের একমাত্র সন্তান মিফতাহুল হচ্ছে আমার একটা ছেলে। আর সবাই ওরে নিয়ে অনেক আশা ভরসা, অনেক শখ, আমাদের আমাদের সবার অনেক স্বপ্ন যে মিফতাহুলকে মুসলমানি করাইয়া আমরা হচ্ছে অনুষ্ঠান করব। এই জন্য হচ্ছে ওর মুসলমানি আমরা এখন করছি, আর না হয় আরো আগে করানো হইতো এই একমাত্র অনুষ্ঠানের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আর ওই আঙ্কেল ইনশাল্লাহ মনে হয় বুঝতে পারছেন, লন্ডন থেকে যে দেখছেন ব্লগটা, যে সুন্নতে খাতনা কাকে বলে, এটা আমাদের মুসলিম পরিবারের ভিতরে হয়। মিফতাহুল বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবে,
আমি যাতে সুস্থ হয়ে যাই।
আমি যাতে সুস্থ হয়ে যাই।
ঠিক আছে, ভেরি গুড। আর মিফতাহুল স্কুল থেকে ছুটি আনা হয়েছে দুই সপ্তাহ, মিফতাহুলের প্রাইভেটে থেকেও ছুটি আনা হয়েছে। মিফতাহুল আর একটু ভালো হলে স্কুলে যাইতে পারবো না।
দাও মালটাটা দাও, মেফতাহুল দেখি খাওয়াই দিতে পারিনি একটু। আর মেফতাহুল হচ্ছে কিচ্ছু খাইতে চায় না, আর অ্যালার্জি জাতীয় জিনিস খাওয়াইতে মানা করছে।
বাচ্চা তো
সকালবেলায় যে ওরে মালটা এনে দিল আর হচ্ছে দই এনে দিল, আর চাচু কিন্তু খাইতেছে না।
রক্ত বেড়ে
দিতেছে।
দাও একটু খাও, বিসমিল্লাহ। টক লাগে? টক খাইলে গাও শুকাই যাবো, তাড়াতাড়ি খাও। আমি মনে হয় এমন মালটা খাইছি মুস্কান অনেক সময় সিজারের পরে, আমার এই মালটার লেবুতে আমার গাও শুকাইছে তাড়াতাড়ি, ও খায় না। হইছে রাখো। তো আমার মুরগিতে হচ্ছে ডিম পারতেছে, কিন্তু খালি দৌড়াদৌড়ি করে মুরগি এই ঘরে ওই ঘরে, কোথায় ডিম পারে মানে খুঁজে পায় না।
যায় না চাচু, আমি যায় না, আমি যায় না।
এই জন্য আজকে হচ্ছে ইয়ে খোয়ারের ভিতরে আমি আটকে রাখছি।
যা যা ডিম নিয়ে আসে মুরগির, যা যা।
এখন দেখবো মুরগিতে ডিম পারছে কিনা। আর ডিম পাড়া হলে মুরগি অনেক ধরপড় করে।
আরে ব্যথা পাইছোস?
দেখি এই তো পাইরা লাইছে মনে হয়। দেখছো এই যে ডিম, এটা হলো কালকে, এটা কালকে পারছে, এই যে আজকে এটা পারছে।
ওই যে ডিম, ওই যে ডিম। আয় দে,
এই যে গরম ডিম, এই যে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম হলো কি, দেশি মুরগির ডিম অনেক ভালো না। ভাঙিয়ে যাবো কামু দেখবা, খারাপ এই খোয়ার একটা দিয়া থুই তাহলে পারবো।
ও আমাদাম আমাদাম
তোমার ডিম দেখলে আমি খাম, ভাঙ্গা লাইব তো।
রাতেরটা দাও না, দাও, ধরো দুই হাতে ধরো, দিই
আচার আচার দিও না, হ্যাঁ
আমার একটু দাও তো।
দুই হাতে দিলে দাও। হ্যাঁ
মা মা মা
কি দিবে না ভাইয়ারা, দিবা না?
দিবা না, টোকা দিও না, দুইটা দা টোকা দিলে ভাঙ্গা যাবে।
দাও আমুরে দিয়া দাও, দিয়া দাও, মুরগি আবার পারবো, দিয়া দাও আমুর কাছে দাও।
দাও এটা দাও, আরেকটা এই খোয়ারে দিয়া রাখি। তুমি দেখবা এই যে ভাঙ্গা লাইও না, হ্যাঁ আচার দিও না কোনো মাছতে, পাকার উপর পড়লে ভাঙ্গা যাবে।
গরম কে?
এটা হবে পারছে না। এবার এই নিচের খোয়ারও মুরগি একটা রাখছি, দুইটা দেই, দুই একটা পারেনি।
আচ্ছা ডিম আচ্ছা
মুস্কান মারবো কিন্তু আমি।
আচ্ছা ডিমটা মুড়ি আছে আতে মুড়ি।
চাচু পিচ্ছা একটু।
এটা দিয়ে রাখি। ডিম দেখলে ডিম পারে মুরগিতে। আল্লাহ রে, দেখছো ডিম?
নানি।
তো মুরগি হচ্ছে মোট ছিল সাতটা, দুইটা কালকে পরশু দিন একটা মুরগি অসুস্থ হয়ে গেছে, পরে ওইটা জবাই করে দিছি মোরগটা। আর এখন মুরগি আছে পাঁচটা, দুইটা ডিম পারলো আজকে, আর দুইটা আটকে রাখছি দেখি পারে কিনা। ঠিক আছে।